সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, ভিডিওটা মনোযোগ
কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্রের স্পিলের সামনে আজ রোববার ২৫ আগস্ট সকাল ৮টার কিছু সময় পরে ১৬টি গেট ছেড়ে দেওয়া হয়েছে এবং ১৬টি গেটের প্রতিটি গেট দিয়ে ৬ ইঞ্চি করে পানি ছাড়া হয়েছে, যার ফলে কাপ্তাই লেক হতে এপাশে কাপ্তাই লেক হতে প্রতি সেকেন্ডে ৯,০০০ কিউসেক পানি, এই ৯,০০০ কিউসেক পানি কর্ণফুলী নদীতে গিয়ে পড়ছে।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন, ভিডিওটা শেয়ার, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দিন, ঠিক আছে? আর সবাইকে দেখার জন্য শেয়ার,
এবং আপনারা জানেন কাপ্তাই লেকের পানির ধারণ ক্ষমতা হচ্ছে ১০৯ ফুট মিন সি লেভেল।
ভিডিওটা মনোযোগ দিয়ে দেবেন, ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন আর ভিডিওটা শেয়ার করবেন, তাহলে সবাই দেখতে পারবে।
আজ সকাল পর্যন্ত ১০৮.32 ফুট মিন সি লেভেল পানি ক্রস করেছে। ১০৮ যদি হয় তাহলে সেটা বিপদসীমার উপরে ধরা যায়, যার ফলে কাপ্তাই পানি বিদ্যুৎ কর্তৃপক্ষ
ভিডিওটা মনোযোগ, like share subscribe, like share subscribe, ভিডিওটা মনোযোগ,
এই পানি ছাড়তে বাধ্য হয়েছে। এই পানিগুলো Kaptai উপজেলা হয়ে রাঙ্গুনিয়া, রাউজান, হাটহাজারী উপজেলা হয়ে বঙ্গোপসাগরে পড়বে। অনেকে বলছেন আসলে বাড়িঘর ডুবে যাবে, ব্যাপক ক্ষয়ক্ষতি হবে, কিন্তু পিডিবি কর্তৃপক্ষের সাথে কথা বলে জানতে পারলাম মানে এই নির্মাণাঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নাই ওনারা বলছে।
সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে ভিডিওটা মনোযোগ, ভিডিওটা মনোযোগ,
এর আগেও এর থেকে বেশি করে পানি ছাড়া হয়েছিল।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিন, শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার,
সুতরাং যারা নির্মাণাঞ্চলে আছেন তাদেরকে আতঙ্কিত না হওয়ার জন্য আমরা পরামর্শ দিচ্ছি।
ভিডিওটা মনোযোগ দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দিন, ঠিক আছে?
স্বাভাবিক গতিতে এখন কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে না, যার ফলে এই পানিগুলো নিষ্কাশন হতে হতে বঙ্গোপসাগরে গিয়ে মিলবে।
আর সবাইকে দেখার জন্য
আমি ঝুলন দত্ত কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্র থেকে আপনাদেরকে বলছি, আপনাদেরকে পিছনের অংশটা একটু দেখাচ্ছি।
শেয়ার, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন আর ভিডিওটা শেয়ার করবেন, তাহলে সবাই।